হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখাবো পাহাড়ি এলাকার গ্রামের দৃশ্য। দেখার জন্য আমাদের সাথে থাকুন। আমরা বাসা থেকে বের হলাম। ডিং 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 করে পায়ে হেঁটে সামনের দিকে এগিয়ে গেলাম। নেই পড়ল খোলা মাঠে বেঁধে রাখা গরু ছাগলগুলো। ওমা, পাশেই দেখতে পেলাম একটি ছোট্ট গরুর বাছুর। তার সাথে একটু মজা করে নিলাম। তারপর আবারও আমাদের পথ চলা। সামনে একটি গেট দেখতে পেলাম। গেটটা বন্ধ ছিল, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। আর বলুন তো, কার না কার বাসা, আমরা হুট করে ঢুকে যাব যে। পাহাড়ের কোল ঘেঁষে জঙ্গলের পাশ দিয়ে আমরা এগিয়ে গেলাম। এই রাস্তাটি পাহাড়ের মাটি কেটে তৈরি করা হয়েছে। হাঁটতে হাঁটতে আমরা পাহাড়ের উপরে উঠে গেলাম। পাহাড়ের ঢালুতে কয়েকটি মুরগির ফার্ম ছিল। কিছুটা গন্ধও বের হচ্ছিল, তারপরও কৌতূহলবশত সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে গেলাম আমরা। এই যে দেখেন, এখানেও একটা রয়েছে, কয়েকটা ছিল এখানে। এই যে দেখুন, পাহাড় কেটে সমতল করে বসতি তৈরি করা হয়েছে। যাক, অবশেষে আমরা পাহাড়ের চূড়ায় উঠে গেলাম। এখন আমরা পাহাড়ের চূড়ায় অবস্থান করছি।
পাশেই দেখলাম একটি বালক সাইকেল চালাচ্ছে, পাহাড়ের উপরে সাইকেল চালাচ্ছে। আমি তো দেখে আশ্চর্য হচ্ছি, আমরা কিনা ভয় পাচ্ছি এখানে দাঁড়িয়ে, সে সাইকেল চালাচ্ছে। এই যে দেখুন, পাহাড়ের থেকে পানির স্রোত নেমে কি গভীর গর্তই না হয়েছে, এখান দিয়ে স্রোত বেয়ে যায়, পানির স্রোত। দেখেছেন, ছেলেটা খুব সাহসের সাথে সাইকেল চালাচ্ছে। আসলে পাহাড়ি এলাকার মানুষের সাহস অনেক বেশি হয়, এই এলাকার মানুষরা অনেক সাহসী হয়। যাক, তারপর আমরা কিছুক্ষণ এখানে সময় কাটালাম, বাচ্চারা দৌড়াদৌড়ি করলো, খেলাধুলা করলো, অনেক মজা করলো বাচ্চারা। কি চমৎকারভাবে তারা নামছে। এটা পাহাড়ি এলাকা, এখানে উঁচু নিচু অনেকগুলো পাহাড় থাকে। এলাকা জুড়ে পাহাড় বিস্তীর্ণ, জঙ্গলের মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে, পাশে অনেকগুলো পাহাড় উঁচু হয়ে আছে। আমরা এখন অন্য পাহাড়ের দিকে যাচ্ছি। পাহাড়টা অনেক উঁচু ছিল, তাই একদম উপরে উঠতে পারলাম না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কিন্তু আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের।